ভালো করে শুনে রাখো মা, বিশ্ব নবী রাসূলুল্লাহ আদরের কলিজার টুকরা ছিল হযরতে ফাতেমাতুল জোহরা। মানে নবীজি আলীকে ডেকে ডেকে বলছে, আলী রে, আমার মৃত্যুর পরে আমার ফাতেমাকে যদি কেউ বিনা অপরাধে এক ফোঁটা চোখের পানি যদি ফেলাই দুনিয়ার বুকে আলী, আমি রাসূলুল্লাহ কবরের মধ্যে দুই ফোঁটা ফেলে দেব। আলী রে, আমার ফাতেমা যদি দুনিয়ার বুকে কষ্ট পায়, আমি রাসূলুল্লাহ কবরের মধ্যে কষ্ট পাই। হযরত আলী বাড়ি আসছিলেন, আসিয়ে দেখেন ফাতেমা শুয়ে আছে। হযরত আলী দেখে বলো, ফাতেমা আমি একটা কথা বলতে চাই রে ফাতেমা। ফাতেমা রে, তুমি আমার আদরের স্ত্রী, রাসূলুল্লাহ আদরের কলিজার টুকরা। ফাতেমা, যেদিন থেকে তোমাকে বিবাহ করেছি, ও ফাতেমা রে, কোনদিন তোমাকে শান্তি মতন খোয়াইতে পারে নাই। ফাতেমা, জীবনে ভালো কাপড় জীবনে কিনে দিতে পারে নাই। আজকে আলী আমি তোর কাছে একটা কথা বলি রে ফাতেমা, তুমি আমার কাছে এমন কোন বস্তু চাবা আমি আলী যাতে দিয়ে তোমাকে খুশি করাইতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। হযরতে ফাতেমা বলছি, না না স্বামী গো, আমার আব্বা বিয়ে রাত্রি বলে দিয়েছে, ফাতেমা রে ও মা, আমি তোর আব্বা নবীজি বলে যাই মা, জামাইয়ের কাছে এমন বস্তু চাবি না, আলীর কাছে এমন বস্তু চাবি না। ফাতেমা রে, আমার আলী দেওয়া বড় অক্ষম, দিতে পারবে না। আমার আলী কষ্ট পারে রে ফাতেমা, আমি রসুল বড় কষ্ট পাব। আলী কে ফাতেমা বলছে, স্বামী আমি তোমার কাছে কিছুই চাইতে পারবো না, জীবনে যা খোয়াইছেন খুব খুশি আমি, জীবনে যা পরাইছেন কাপড় আমি তাতে খুশি। আলী বলছে, না না ফাতেমা, আমি একটা কথা বলতে চাই, তুমি কিছু কি চাবা না কি খাবা না? ফাতেমা স্বামীর ভালোবাসা দেখি মুখের মধু মিষ্টি শুনি বলছে, স্বামী গো, যদি খোয়াইতে চান আমি একটা ফল খাইতে চাই। আলী বলল, কি ফল খাবা? ও স্বামী গো, আমাকে একটা আপনি ডালিম ফল খাওয়া দাও। যেরকম সুবহানাল্লাহ। কি ফল? যেরকম কি ফল? ডালিম ফল। আলী বলল, ফাতেমা তুমি ডালিম ফল খাইতে চালি, আমি এক্ষুনি মদিনার থেকে যে ডালিম ফল নিয়ে আসবো। হযরত আলী মদিনার মার্কেটে চলে গেলেন, পয়সা হাতে নাই, ইনকাম করে ডালিম কিনতে হবে। আলী চিন্তা করছে, আল্লাহ আমার কাছে পয়সা নাই। আলী চিন্তা করে কোথায় আমি ডালিম কিনবো, পয়সা পাবো কোথায়? আলী মদিনায় ঘুরতে ঘুরতে মজুরি দিয়ে কিছু পয়সা কামাই করি ডালিমের দোকানের কাছে যা বলছে, দোকানি ভাই আমাকে একটা ডালিম দাও, আমি আমার বিবিকে খয়ে যাতে শান্তি করাতে পারি। দোকানের কাছে ডালিম যখন হাতে নিয়েছেন, আল্লাহ বলছে, জিবরাইল তাড়াতাড়ি যা, জিবরাইল এ জিবরাইল যা, এই ডালিমটা ফাতেমার মুখে যাতে যায় না। জিবরাইল আলীর কাছে এমন ভাবে যাবা, আলী যাতে চিনতে পারে না তো নাম জিবরাইল। এই ডালিমটা আলীর কাছ থেকে তুমি কাড়ি নিয়ে আসো রে জিবরাইল, আলী যাতে জানতে পারে না তোর নাম জিবরাইল। যেরকম সুবহানাল্লাহ। আব্বারা কষ্ট হয়, মা বোনেরা কষ্ট হলে আম্মারা জিবরাইল আলাইহিস সালাম মানুষ রূপ নিয়ে আলীর বাড়ির পাশে সামনে দাঁড়ায় আছেন। আলী কত অনেক খুশি, ফাতেমা ডালিম খাইতে চাইছে, পানি হাতে নিয়ে বাড়ি আসতেছে। বাড়ির পাশে একটা অচিনত মানুষ আলীকে সালাম দিল, আসসালামু আলাইকুম আলী করিমুল্লাহ। আলী বলল, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলী রে, ও আলী, তুমি নবীজির জামাতা হও, ফাতেমা স্বামী হও, হাসান হোসেনের আব্বা হও। আলী রে, আমি তোর অপেক্ষা হয়ে আছি, আলী আমাকে ছাড়ি যাইও না। আলী তুমি দাঁড়াও, আপনার কাছে যদি কিছু থাকে আমাকে দান করে যাও। আলী আমি দোয়া করে দেব রে, আল্লাহ জীবনে তো মুসিবত দিবে না, জীবনে আল্লাহ কোনোদিন গজব দিবে না। আলী দাও আমাকে কিছু দান করে দাও। আলী বলে, আমি কি দান করব তোমার কাছে, আমার কাছে কিছুই নাই। আর মানুষটা বলছে, আলী রে, যে বস্তুটা তোর কাছে আছে আমি জীবনে খাই নাই, যদি ওই জিনিসটা দাও আমি বড় দোয়া করে দেব। আলী বলছে, আমার কাছে কি আছে? ও আলী রে, তোর কাছে একটা ডালিম ফল আছে, এই ডালিমটা যদি তুমি দাও আলী রে, আমি বড় খুশি হয়ে যাব। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তো মুসিবত থেকে হেফাজত করে, আল্লাহ তো জীবনে বেমার আজার বাড়িতে দেবে না। যেরকম সুবহানাল্লাহ। আলী বলে, আল্লাহ আমার হাতে একটা ডালিম, আল্লাহ মদিনা থেকে এ জানে কেমন করি, আল্লাহ ডালিম একটা দান করবো না ফাতেমাকে খোয়াবো। রসুল বলে গেছে, আলী তোমার কাছে কোনো সোয়ালি আসলে, কেউ দান চাইলে খালি হাতে ফিরিয়ে দিস না, কিছু অংশ হলো তাকে বিদায় করিস। আল্লাহ একটা ডালিম আমি এই ভাইকে দেব না রসুলুল্লাহর মেয়েকে খোয়াবো? আল্লাহ ফাতেমার জীবনে বেঁচে থাকলে বহু ডালিম খাইতে পারবে, কিন্তু লোক ফিরে গেলে আর কোনোদিন আমি দান করতে পারবো না। হযরত আলী আস্তে করে ডালিমটা বাড়ি করিয়ে ফকিরের হাতে দিয়ে দিলেন। ফকির খুশি হয়ে চলে গেলেন। আলী দুই চোখের পানি ঝরঝর কি পড়া শুরু করলেন। মাবুদ বাড়ির মুখে যায়, ফাতেমা বলতে পারে, স্বামী গো ডালিম কোথায়? ডালিম দাও, ডালিম দাও, আপনি নিজে আমাকে ডালিম খোয়াতে চাইছেন, ডালিম দাও গো স্বামী, ডালিম দাও। আমি হালিম ডালিম তো দিতে পারবো না মাবুদ রে, আমি আলী এত লজ্জিত হয়ে যাব, নবীর বেটির কাছে আমি এত লজ্জিত হয়ে যাব রে মাবুদ। আমার ফাতেমা আমার বিবি যদি বলে স্বামী ডালিম বলি গেলেন, ডালিমটা কোথায়, এই কথা বলে আমি আলী বড় লজ্জা হয়ে যাব। আলী বাড়ির দিকে চলে গেলেন। ফাতেমা সালাম করলেন, আলীকে ডাকে ঘরের মধ্যে নিলেন। ডালিমের কথা আর বলল না। ফাতেমা স্বামীর খেদমতে পাগল হয়ে গেলেন, ডালিমের কথা আর বলে না। আলী মনে মনে বলে, আল্লাহ কখন বা বলে, কখন বা বলে, কখন বা বলে, আর আমার মতো নারী নাই। আব্বারে ও সোনা, তোমরা বিবি তোমাকে বেলাস আনতে বলছে, খাওয়া বস্তু আনতে বলছে, তুমি যদি না আনো বাড়িতে যদি ফলে ফলে ফেরো, বিবি যদি বলে আমার জামাটা আনছেন কিনা, আমার বেলাস আনছেন কিনা, সব কিছু আনছেন, আমারটা আনছেন কিনা, কয় খেয়াল ছিল না, তো ওই বাড়িতে ওই দিন তোর ভাত খাওয়া বড় কঠিন আছে, যখন ঠিক না বিঠি, ভাত খাওয়া মুশকিল আছে তো, কি মোড়ে বেলাস আনার নাই, একবারে থালির মধ্যে ওর এক বাড়িতে এক আসর। ফাতেমা কখন বলবে, ফাতেমা কখন বান বলবে, আলী টেনশন কখন বান বলে, আল্লাহ আমি তো লজ্জিত হয়ে যাব। ফাতেমা নিয়ে আলী শুয়ে পড়লেন। ফাতেমা আলিমের কথা খেয়াল নাই। এমন সময় কে বা বাইরে থেকে ডাক দিতেছে, আলী ঘুমাইছো? কে? আলী দরজা খুলে দাও। আলী রে, আমি হযরতে সালমান ফার্সি বলছেন, আলী রাস্তা দিয়ে আসতেছি, কোন বা মানুষ একটা আমাকে টোপলা দিল রে আলী তোমার বাড়িতে দেওয়ার জন্য। আলী রে টোপলায় কি আছে আমি জানি না নে। হযরতে সালমান ফার্সি টোপলাটা আলীর হাতে দিয়ে ঘরে দিয়ে চলে গেল। টোপলা যখন খোলে ফাতেমা বিছনা থেকে দেখে, আরে স্বামী কি খোলে রে, কি খোলে রে? ও স্বামী কি আছে টোপলার ভিতরে? কয় ডালিম। কয়টা ডালিম? কয় দশটা। এরকম সুবহানাল্লাহ। ফাতেমা বলছে, স্বামী তোমাকে আমি একটা ডালিমের কথা বলছিলাম, আমি একটা ডালিম খাবো। ও স্বামী গো, দশটা ডালিম কেন, কে তোমাকে দিল? মনে হয় ভুলবশত ওই দশটা ডালিম আমার বাড়িতে না দিয়ে আমার বাড়িতে দিয়ে গেছে। স্বামী তাড়াতাড়ি ডালিম রিটার্ন দিয়ে দাও, এই ডালিম আমি ফাতেমা জীবনে খাবো না। রাইট আমার মতো নারী হলে ইস স্বামী কয়টা দশটা, কত সুখে থাকো, সুখে থাকো। ঠিক না ঠিক? ফাতেমা বলছে, না না স্বামী গো, আই ডালিম কোন বা মানুষের হতে পারে, আমার ডালিম হলে একটা হতে হবে। আমি ফাতেমা তোমার কাছে একটা ডালিম খাইতে চাইলাম, দশটা ডালিম আমার বাড়ি আসতে পারে না। স্বামী ডালিম রিটার্ন দাও, এই ডালিম আমার বাড়িতে আমি ফাতেমা রাখতে দেব না। আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি যা রে যা, আমার ফাতেমাকে বুঝিয়ে দে, এই ডালিম আলী ঘুড়ি দিতে পারবে না। আরে জিবরাইল, ফাতেমাকে বলিয়া দে, আলী তোর ডালিমটা দান করে দিছে, তোর দানের পরিবর্তে আল্লাহ জান্নাত কি দশটা ডালিম তোর ঘরে পাঠাইছে। যেরকম সুবহানাল্লাহ। এ ফাতেমা, এনে দুনিয়ার ডালিম না রে ফাতেমা, আল্লাহ তোর একটা ডালিমের বিনিময় তোর স্বামী খুশি করে দান করেছে। ফাতেমা রে, একটা ডালিমের বিনিময় আল্লাহ দশটা জান্নাতি ডালিম আল্লাহ পাঠিয়ে দিয়েছে। ফাতেমা তুমি দুনিয়া ডালিম কেন খাবা, তুমি জান্নাতের ডালিম খেয়ে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধুরা, আমার মা বোনেরা, ও মা একটা ডালিম দান করবেন, একটা টাকা দান করবেন, একশো টাকা দান করবেন, একশো টাকা বিনিময় মা বহুত করে সব পেয়ে যাবেন। আসল বাবা পাঁচ হাজার দিতে পারে না, আড়াই হাজার টাকা একটা বাবা দানওয়ালা। আজকের এই মামা আসন বাবারে সোনার চাল্লা দোয়া করে দিব নবীন পাড়া এই সুবে কি মুক্তবের জন্য আছে কোন বাবা তিনি মুক্তবের জন্য আড়াই হাজার টাকা একটা বাবা দানওয়ালা।